আসসালামু আলাইকুম। আপনারা ডেসক্রিপশন দেখেই বুঝে নিয়েছেন আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে am এবং pm নিয়ে। ধরুন আপনি সকাল সাতটার সময় ঘুম থেকে ওঠার জন্য আপনার মোবাইলে অ্যালার্ম সেট করলেন, সেটি হচ্ছে সাতটা। কিন্তু আপনি সকালবেলা যখন ঘুম থেকে উঠলেন, দেখলেন আপনার আটটা বা নয়টা বেজে গিয়েছে, অর্থাৎ আপনি সময় মতো ঘুম থেকে উঠতে পারেননি। যখন আপনি মোবাইলের অ্যালার্ম আবার চেক করতে গেলেন, দেখলেন যে আপনার মোবাইলে am এর পরিবর্তে pm দেওয়া রয়েছে, অর্থাৎ আপনার সেভেন ঠিকই দেওয়া রয়েছে সাতটা, কিন্তু আপনার এখানে দেওয়া pm। এখন এই am এবং pm এর সমস্যার কারণে আপনার সঠিক সময়ে ঘুম থেকে ওঠা হলো না বা সঠিক সময়ে কাজে যাওয়া হলো না। এখন আমাদের জানতে ইচ্ছে করে যে am এবং pm মানে কি। আমি যদি সহজ ভাষায় বলি, am হচ্ছে, am এর অ্যাব্রিভিয়েশন হচ্ছে, am হচ্ছে ante meridiem, ante me R I D I E M, ante meridiem. R pm অর্থ হচ্ছে পোস্ট মেরিডিয়াম। এই হচ্ছে am এবং pm এর সংক্ষিপ্ত রূপের পূর্ণরূপ। এবার যদি আরো ডিটেলসে জানতে চান তাহলে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। এই মেরিডিয়াম সম্পর্কে আমাদের আরেকটু ডিটেলসে জানতে হবে। এই জন্য আমরা আজকে ভূগোলকে যাব এবং গিয়ে দেখব মেরিডিয়াম আর মেরিডিয়ান এই দুই জিনিসের মধ্যে কি পার্থক্য। আরো একটা কথা বলে রাখি, am হচ্ছে আর pm হচ্ছে একটি ল্যাটিন শব্দ। এই ল্যাটিন শব্দর যদি আমরা ইংরেজি করি তাহলে দাঁড়ায়, এটা হচ্ছে আপনার মধ্যাহ্নের পূর্বে আর এটা হচ্ছে মধ্যাহ্নের পরে। এটা হচ্ছে বিফোর নুন আর এটা হচ্ছে আফটার নুন। এখন এই বিফোর নুন আফটারনুন নিয়ে আমরা আলোচনা করব আমাদের এই ভূগোলকে। তাহলে চলুন আমরা ভূগোলকে যাই। আমাদের যে শব্দটির সাথে পরিচিত হতে হবে নতুন করে, সেটি হচ্ছে মেরিডিয়ান বা দ্রাঘিমা। এই দ্রাঘিমা শব্দটি হচ্ছে আমাদের ভূগোলকের ভূগোলকের উত্তর থেকে দক্ষিণ দিক বরাবর কাল্পনিক কিছু রেখা, যেটা পৃথিবীর উপরিতলে চিন্তা করা হয়েছে এইভাবে, এগুলিকে বলা হয় মেরিডিয়ান। এটা হচ্ছে মেরিডিয়াম আর এটা হচ্ছে মেরিডিয়ান। এই দুইটা জিনিসের পার্থক্য আমাদের বুঝতে হবে, তাহলেই আশা করি আমরা বুঝতে পারবো। তাহলে চলুন মেরিডিয়াম আর মেরিডিয়ান বুঝে নেই। এখানে যে আমরা মেরিডিয়াম এবং মেরিডিয়ান এই দুইটা শব্দ ব্যবহার করেছি, এই মেরিডিয়ান বোঝার জন্য আমাদেরকে একটা জিনিস জানতে হবে, সেটা কি? এই যে আমাদের পৃথিবীটা, এই পৃথিবীর উপরে এই যে দেখুন, এই যে দেখুন এরকম করে উত্তর থেকে দক্ষিণ দিক বরাবর এই যে এভাবে কয়েকটা কাল্পনিক রেখা কল্পনা করা হয়েছে, এইভাবে উত্তর থেকে দক্ষিণ দিক বরাবর এই রেখাগুলোকে বলা হয় মেরিডিয়ান, অর্থাৎ দ্রাঘিমা। এই দ্রাঘিমা আবার ব্যাপারটা খেয়াল করেন, এই যে এখানে লন্ডন শহরের, এই যে লন্ডন শহরের লন্ডন শহরের গ্রিনিচ নামক একটি মান মন্দিরের উপর দিয়ে এই যে যে রেখাটি কল্পনা করা হয়েছে, এই যে রেখাটি কল্পনা করা হয়েছে, এই রেখাটিকে বলা হয় মূল মধ্যরেখা বা প্রাইম মেরিডিয়ান। মূল মধ্যরেখা বা প্রাইম মেরিডিয়ান। মূল মধ্যরেখা থেকে নব্বই ডিগ্রি পরে যে একটি রেখা আমরা পাই, অর্থাৎ এই দ্রাঘিমা রেখা পাই, এই দ্রাঘিমা রেখায় কিন্তু বাংলাদেশ অবস্থিত, বাংলাদেশ অবস্থিত। এটি হচ্ছে দ্রাঘিমা রেখা। আর এইরকম করে দ্রাঘিমা রেখা অর্থাৎ পুরা পৃথিবীকে আবেষ্টন করে রয়েছে এরকম তিনশো ষাটটি দ্রাঘিমা রেখা। এখন আবার চলি মূল মধ্যরেখা। এই যে মূল মধ্যরেখাটা রয়েছে, এই মূল মধ্যরেখাটিকে যদি আমরা চিন্তা করি তাহলে একটু খেয়াল করেন, এই মূল মধ্যরেখাকে আমরা উত্তর থেকে দক্ষিণ দিক বরাবর, আবার উল্টা দিকে, ঠিক তার উল্টা দিকেও এরকম করে একটা রেখা কল্পনা করতে পারি। তাহলে এই দ্রাঘিমা রেখা এদিক থেকে গিয়ে আবার এদিক থেকে গেলেও ওই দক্ষিণ দিকে তার সাথে মিলিত হবে। এইরকম চিন্তা করলে এই যে রেখাটি, এটিকে যদি সম্পূর্ণ আবেষ্টন করে পৃথিবীকে, তাহলে এই রেখাটি কিন্তু এই পৃথিবীকে দুইটি গোলার্ধে ভাগ করে, একটা হচ্ছে পূর্ব গোলার্ধ আর একটা হচ্ছে পশ্চিম গোলার্ধ। একটা পূর্ব গোলার্ধ আর একটা পশ্চিম গোলার্ধ। এই পূর্ব গোলার্ধের খেয়াল করেন, এই মূল দ্রাঘিমা থেকে যত ডিগ্রি পূর্ব দিকে যাওয়া যায় এগুলাকে বলা হয় পূর্ব দিকের দেশ। আর এই দ্রাঘিমা থেকে যদি আমরা এই বাম দিকে যেতে থাকি তাহলে যেই দেশগুলো রয়েছে এগুলাকে বলা হয় পশ্চিম গোলার্ধের দেশ। ওকে, এখন খেয়াল করেন, এই যে আমাদের জিরো ডিগ্রি দ্রাঘিমা অর্থাৎ প্রাইম মেরিডিয়ান গ্রিনিচ রেখার উপর দিয়ে, গ্রিনিচ মানমন্দিরের উপর দিয়ে যে রেখাটি কল্পনা করা হয়েছে, এই রেখার উপর আমি একটি পুতুল স্থাপন করেছি। এটি আমার মেয়ের পুতুল। এই পুতুলটি ঠিক সোজাসুজি যখন সূর্যের আলো থাকে তখন এটা হচ্ছে ওই গ্রিনিচ শহরের উপর দিয়ে যে রেখাটি গিয়েছে সেই গ্রিনিচ শহরের এই যে দ্রাঘিমা, এই দ্রাঘিমার উপর সকল দেশের উপর বারোটা, তখন সকল দেশে বারোটা বাজে। ওকে, এখন যখন এই বারোটা বাজে তখন ঠিক এটা হচ্ছে নুন, অর্থাৎ মধ্যাহ্ন। যখন ঠিক বারোটা পার হয়ে যায় তখন এটা হয়ে যায় পোস্ট মেরিডিয়ান, অর্থাৎ মধ্যাহ্নের পরের অংশ, পরবর্তী অংশ। আমরা যেমন পোস্ট গ্রাজুয়েশন করি অর্থাৎ মাস্টার্স করি, গ্র্যাজুয়েশনের পরের অংশে কোনো পড়ালেখা করি, এইরকম এই মধ্যাহ্নের পরের অংশটি হচ্ছে পোস্ট মেরিডিয়াম, যেটা ল্যাটিন ভাষা। আর এই পোস্ট মেরিডিয়াম হচ্ছে বারোটার পরে। এই যে এই এখন কিন্তু বারোটা এই জায়গায়, এই যে আমার হাতটা যেখানে, এটা হচ্ছে বারোটা, আর এই বারোটার পরে এটা কিন্তু চলে যাচ্ছে এভাবে। পরবর্তীতে এই যে যদি এইভাবে যায় ছয়টা, সাতটা, আটটা, এইভাবে যেতে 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 ঠিক তার বিপরীত দিকে চলে যাবে। এই যে বিপরীত প্রান্তে এটা চলে যাবে, ঠিক তার বিপরীত প্রান্তে চলে যাবে। তখন যে অংশটুকু থাকবে অর্থাৎ এই দিকের অংশটুকু, এখন কিন্তু আবার রাত্র বারোটা এই দিকের অংশটাতে, এই দিকের অংশটাতে রাত্রে বারোটা, অর্থাৎ আমার হাত যেদিকে দেখা যাচ্ছে পিছনের দিকে, সূর্যের ঠিক পিছনের দিকে রাত্রে বারোটা। তো অর্ধেক তো হয়ে গেল। এখন কিন্তু প্রকৃত অর্থে ওই যে আমি বলেছিলাম আমাদের পৃথিবীটাকে এই একটা মেরিডিয়ান যদি দুই ভাগে ভাগ করে, একটা এদিকে আর একটা ওদিকে, তাহলে এই দিকটা হচ্ছে পূর্ব অংশ আর এই দিকটা হচ্ছে পশ্চিম অংশ। এখন কিন্তু এই মানুষটা পশ্চিম অংশে আসা শুরু করে দিয়েছে। যদিও আমরা যে কোনো অংশে অর্থাৎ পূর্ব পশ্চিম আমরা এইভাবে চিন্তা করি না, কিন্তু আমরা যদি এই অংশটুকু চিন্তা করি আমার এই গ্লোবটিকে, তাহলে লোকটি এখন পশ্চিম দিকে আসা শুরু করে দিয়েছে। অর্থাৎ এই অংশটির জন্য তিনি কিন্তু এখন সূর্যের পিছনে রয়েছেন। এখন যদি তিনি এইভাবে আসতে থাকেন, আসতে থাকেন, আসতে থাকেন, আর অবশ্যই আমার এই হাতের এই অংশটি হচ্ছে বারো, এই বারোটার আগে অর্থাৎ এই অংশটি রাতের বেলা, তিনি হচ্ছেন মধ্যাহ্নের পূর্বে, অর্থাৎ বিফোর নুন। আর এই বিফোর নুনকে ল্যাটিন ভাষায় বলা হয় অ্যান্টেমেরিডিয়ান, অর্থাৎ মধ্যাহ্নের পূর্বে। এই যখন আস্তে আস্তে আবার ঠিক এই বারোটা চলে আসলো, তখন এটা হলো নুন, আবার এটা হচ্ছে পোস্ট নুন বা মধ্যাহ্নের পরে, এটাকেই বলা হয় পোস্ট মেরিডিয়ান। আর যখন তিনি এই জায়গায় থাকবেন, এখান থেকে যখন এই বারোটার আগ পর্যন্ত আসতে থাকবেন, সেটা হচ্ছে অ্যান্টিমেরিডিয়ান বা পূর্বাহ্ন, মধ্যাহ্নের পূর্বে পূর্বাহ্ন। আর এইভাবে এভাবে ঘুরতে ঘুরতে তিনি যখন এই জায়গায় চলে যাবেন, ঠিক বারোটার পর থেকে যখন শুরু হবে তখন হবে am. আশা করি am এবং pm জিনিসটা সম্পূর্ণ ডিটেলসে বুঝেছেন। যদি এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকে আমাকে জানাবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আরও চেষ্টা করব এই এইরকম আরও ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ সে পর্যন্ত।